ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। আজান এবং একামতের সময় দোয়া কবুল হয়। আমরা অনেকেই রিজিক নিয়ে পেরেশানিতে আছি, রিজিককে বাড়াইতে চাইতেছি কিন্তু পাচ্ছি না, অনেক আমল করতেছি তারপরে পারতেছি না। এই জন্য আমি ছোট্ট একটি আমল বলে দিতে চাই। আজান এবং একামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। সুতরাং এখন আজান হইতেছে, মাগরিবের আজান, একামত অর্থাৎ নামাজ শুরু আগের যে আজানের ধ্বনির অংশ বিশেষ বলা হয়, এই সময়ের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। অর্থাৎ এখন যারা দোয়া করবে তো আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। তো আমি দোয়া করতেছি যে আল্লাহ বাংলাদেশে যে বন্যা দিয়েছেন এই বন্যা আপনি উঠায় নেন, জমিনের নিচে পানি তলদেশে পানিকে নিয়ে যান, আসমানি বালা আসমানে উঠায় নেন, জমিনের বালা জমিনে দাবায় দেন। তো এই মুহূর্তে সবাই যদি দোয়া করি তো যে কোনো মনের আশা যে আল্লাহ আমাকে রিজিক দেন, আমাকে টাকা পয়সা দেন, আমার ধন দৌলত দেন, যার যে মনে নেক মাকসাদ আছে, উদ্দেশ্য আছে, তো এই মুহূর্তে আমরা দোয়া কবুল করব। এবং যে কোনো দিন যে কোনো সময় পাঁচ ওয়াক্ত আজান দেয়, এই আজান এবং একামতের সময় আমরা ইনশাআল্লাহ যে দোয়া করব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নেবেন। সুতরাং এই আমলটি আমরা সবাই করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।